আপনিও কি আমার মতো বিদেশে কষ্ট করে টাকা কামাচ্ছেন? দিনের পর দিন মেহনত করে হাজারো মাইল দূরে ঘর পরিবার ছেড়ে বিদেশে থাকতে হচ্ছে? আপনি কি চাইছেন যে আনেবালা 5 বছর 10 বছরের পরে আমি আমার ফ্যামিলির কাছে গিয়ে স্বাধীনভাবে সংসার জীবনযাপন করতে? তাহলে এই ভিডিওটা বন্ধুরা আপনারই জন্য। সো হ্যালো বন্ধুরা, আমি হিলাল আর আমি কন্টিনিউয়াসলি ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার পথে হাঁটছি। আমার যাবতীয় সম্পত্তি শেয়ার মার্কেটের মধ্যে ইনভেস্ট করা আছে। আমি আনেওয়ালা 5 বছরের মধ্যে শেয়ার মার্কেটের মাধ্যমে ফিনান্সিয়ালি ফ্রি হতে চাই এবং আমার সঙ্গে সঙ্গে যারা আমাকে বন্ধুরা ফলো করে আগে বাড়তে চান তাদেরকে আমি আমার সঙ্গে ফিনান্সিয়ালি ফ্রি করানোর পথেই আমি চলছি। দেখেন বন্ধুরা, বেশিরভাগ লোকই 10 থেকে 15 বছর বিদেশের মধ্যে জব করে, কাজ করে, ঠিক আছে, টাকা রোজগার করে, সেই টাকাটাকে বাড়ি এসে ঘর বানাতে বা হয়তো জমি কিনতে গিয়ে পুরো টাকা শেষ হয়ে যায়। তারপরে তার কাজ হয়ে যায় খালি এবং সে আবার কাজ করতে বাধ্য হয়ে যায়। এবার বলেন বন্ধুরা, যদি এরকম হয় তাহলে ফাইন্যান্সিয়ালি ফ্রিটা হবেন কবে? ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে গেলে প্রথমে বন্ধুরা আপনাদেরকে স্ট্রং মাইন্ডসেট বানাতে হবে এবং একটা স্ট্রং গোল বানাতে হবে। আর সেই গোলের পেছনে কন্টিনিউয়াসলি এই 5 বছরের যে টার্গেটটা দিচ্ছি আমি বা আমি নিচ্ছি নিজের মধ্যে, এই 5 বছরের মধ্যে continuously hard work, smart work করে যেতে হবে, ঠিক আছে বন্ধুরা? এই স্মার্ট ওয়ার্কগুলো কি কি বন্ধুরা? কন্টিনিউয়াসলি আপনি যে জিনিসটা করতে চান, যেরকম আমি শেয়ার মার্কেট থেকে নিজেকে ফিনান্সিয়ালি ফ্রিডম করতে চাই, সেহেতু 5 বছর আমার টার্গেট ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার জন্য স্টক মার্কেটের ব্যাপারে লার্ন করা, সেলফ হেল্প বুকগুলোকে কন্টিনিউয়াসলি পড়া এবং যেখান থেকে পারবো সেখান থেকে আমি নলেজ অ্যাকোয়ার করবো, ইকট্ঠা করবো এবং নিজের মধ্যে স্টোর করব, ঠিক আছে বন্ধুরা? আর ওই সমস্ত জিনিসগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, যারা চাইছেন যে 5 বছরের মধ্যে নিজেকে একটা জায়গায় পৌঁছাতে, ঠিক আছে বন্ধুরা, দেখেন আপনাদেরকে একটা ছোট্ট স্টোরি বলছি। আমার পরিবারে আমার বাপ মা, আমার ফ্যামিলি বিলকুল আমার সাথে না, তারা পুরোপুরি উল্টো। তারা চায় আমি আমার সংস্থা থেকে যেখান থেকে কামাচ্ছি আমি টাকাগুলোকে নিয়ে ইকট্ঠা করি এবং জমি কিনি, গোল্ড কিনি, ঠিক আছে বন্ধুরা? আমার মাইন্ডসেট পুরো আলাদা। আমার যাবতীয় সম্পত্তি পুরো 100% শেয়ার মার্কেটের মধ্যে ইনভেস্টেড আছে। দেখেন বন্ধুরা, যদি শেয়ার মার্কেটের ব্যাপারে একটু বেসিক জ্ঞান না থাকে তাদেরকে আমি বলছি, তারা ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলেন এবং তারা এসআইপি হয়, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যেটা বিলকুল সেফ হয়, সিকিউর হয়, সেখানে ইনভেস্ট করলেও 15 থেকে 18%-এর মধ্যে কম্পাউন্ড রেট পাওয়া যাবে, ঠিক আছে বন্ধুরা? এটা হয়ে গেল আসান তরিকা। আর ডাইরেক্ট শেয়ার মার্কেটের মধ্যে যদি ইনভেস্ট করা যায়, দেখেন বন্ধুরা, আজকের ডেটে যদি আপনার ছোট্টখাটো ছেলে মেয়ে থাকে, তার নামে তো আমরা অনেক অনেক স্কিম করে খুলে রেখেছি, ঠিক আছে বন্ধুরা, মানে নাম নিচ্ছি না, সেই সমস্ত স্কিমের মধ্যে পয়সা আছে বন্ধুরা। তার মধ্যে থেকে মাত্র 10,000 টাকা বা 1,000 টাকা, যার যেরকম সামর্থ্য, 1,000 টাকা বা 10,000 টাকার যদি কোনো ছোট্ট স্মল ক্যাপ কোম্পানির শেয়ার কিনে দিতে আপনি ভুলে যান, সেই বাচ্চাটা বড় হওয়া অবধি, ঠিক আছে। দেখেন বন্ধুরা, ছোট কোম্পানিতে রিস্ক বেশি, ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তার জন্য কি করতে হবে, ফিনান্সিয়ালি মানে ফান্ডামেন্টালস চেক করার অ্যাবিলিটিটা একটু শিখতে হবে বন্ধুরা। তার জন্য বলি শেয়ার মার্কেটের ফান্ডামেন্টালস বুকগুলোকে পড়তে হবে। যদি না হয় বন্ধুরা, তা সত্ত্বেও আমি বলে দিচ্ছি, বড় বড় কোম্পানির শেয়ারগুলোকেও যদি আপনি 10,000 টাকার কিনে রাখেন আর আনে বেলা 5 বছর, 10 বছর, 20 বছর যদি আপনি হোল্ড করে যান, তাহলে আপনার ছেলে বা মেয়ের বিয়ের জন্য আর ভাবতে হবে না, ঠিক আছে বন্ধুরা। তো যদি আপনি একটু হায়ার রিটার্ন চান বন্ধুরা, ঠিক আছে, তাহলে একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার টেকনিকটা একটু শিখতে হবে। কোনো চার্টের চক্করে পড়েন না, কোনো ট্রেডিং এর চক্করে পড়েন না, কোনো এফএন এর চক্করে পড়েন না বন্ধুরা। রিয়েলি বলছি, যদি আপনি আপনার ফিউচার সিকিউর করতে চান তাহলে লং টার্ম ইনভেস্টিং আর কোনো পথ নাই, ঠিক আছে বন্ধুরা। লং টার্ম ইনভেস্টিং এ 10 বছরে 8 থেকে 10 গুণা রিটার্ন ইজিলি পাওয়া যায়, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকেন বন্ধুরা, আর বেস্ট অফ লাক। ভিডিও দেখার জন্য thank you. যদি আপনার আশেপাশে এমন কোনো বন্ধু থাকে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে ভয় পায়, তাদেরকে আপনারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে সেও উৎসাহিত হয়ে ইনভেস্ট করার চেষ্টা করে। Thank you so much, best of luck.